আজকে জগন্নাথ উপকারের নাম যা শোভা, এই হচ্ছে এটা হচ্ছে সাক্ষাৎ প্রমাণ। আর টিয়া দি আই সেলিমের টিয়া দিয়া তার ব্যবসা শুরু করছে, বুঝছো নি? আর আমরা ওলার কাছে এক কাপ চা খাইতাম আইছি, বাউদের কেটে আইবো, এটা লাই বলি হলাই আর আর চা দেন না। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ওয়ালাইকুম সালাম। ও ইয়া আনিস, ওর কাকারে এক কাপ চা দেছে।
কাকা চা দিমু বালা কথা, আপনি টিয়া আনছেন নি?
বাবুরা বুঝলাম না, তুই কি আতুর কি দুই লাখ টিয়া হাইবি নি? তুই চা দিবার আগে দি তুই টিয়া খুঁজি বইছ।
বাবুরা আপনি গরম হইয়েন না, গরম হইয়েন না, আপনি তো নাই অন আগের বাহাত্তর টিয়া হামু, বুঝছেন নি কিয়া কইছি?
তুই যে কে করে কথা করে, তুই বাউ তো টিয়া নত, তুই লাজা বাউ তো লাখ খাইবি আতুল।
আর কাছে বাহাত্তর টিয়া বাহাত্তর লাখ টিয়ার মতো, যে হিসাবে চিনির দাম, হাতির দাম, যে হিসাবে দুধের দাম বেড়ছে, আর দ্বারা সম্ভব না কাকা। আপনি টিয়া দিবেন, চা খাইবেন, কারণ আপনি বাহাত্তর টিয়া হামু, আর তো সংসার আছে, আর তো সংসার চলতে হবো না কি? আপনি এসব গরম ফাপড় টাপড় আর দেয় না, টিয়া দিবেন চা খাবাবো, নাহলে সুরসুরাই আর দোকান তো আল্লাহর চাড়ি চলে যান।
হেরে করিমের হোলা, তুই ওরা টিয়া দিয়ে ব্যবসা শুরু করছ, আর তোর মনে আছে নি? আর বাইর যে হাসায় ধরে রেখছ, কাকু আর দশ হাজার কা টিয়া দেন আর দোকানদারি করুম। ওরা আই সেলিমে যদি তোরা যদি এই সময় টিয়া যদি না দিতাম, তুই দোকানদারি ব্যবসা শুরু করতে হেঁটে রে ওরা।
বাবুরে কাকা, আপনি তো আরো দশ হাজার টিয়া দিছেন, আপনি কি আরো দশ হাজার টিয়া মাগনা দিছেন? মাগনা তো দেন না, আপনি আর তুন দশ হাজার টিয়া দি ষোলো হাজার টিয়া সুদ নিছেন, আপনি কি নেন নয় দিছেন না? ষোলো হাজার টিয়া সুদ নিছেন আর তুন ও আয় আমরা সুদ এখন ফেট করে দি, আয় এত কষ্ট করে তোমার ইয়ান কা করা লইছি, আমরা তো আয় উল্টা হন আরো বাহাত্তর টিয়া আনা আছি, বুঝছেন নি? টিয়া দিবেন খাইবেন, নাহলে কিন্তু শ্বশুরা কইছি না চলে যাবেন, ফাপড় টাপড় বাজি আল্লাহকে যার ইয়েন না কাকা।
ও তাইলে এটা বুঝি কথা। বাইহুত দেখছো নি তামশা, তামশা দেখছো নি? আজকে জগন্নাথ উপকারের নাম যা শোভা, এই হচ্ছে এটা হচ্ছে সাক্ষাৎ প্রমাণ। আর টিয়া দি আই সেলিমের টিয়া দিয়া তার ব্যবসা শুরু করছে, বুঝছো নি? আর আমরা ওলার কাছে এক কাপ চা খাইতাম আইছি, বাউদের কেটে আইবো, এটা লাই বলি হলাই আর আর চা দেন না। এগুলা কত কথা নেই, দুই আর কথা জিজ্ঞাও না তুই এই তারে।
কাকা আপনি কথা ঠিক কইছেন, আয় কারে কিয়া কইতাম, আমনো আর কাকা মানুষ অন যাই হোক হেতার তো দোয়ানিয়ান করি হেতা তার বহুলা মাইয়ারে খাবার। আপনার কাছে কি টিয়ার অভাব আছে নি? আপনি কত লাখ লাখ টিয়া ইনকাম করেন, যে নক ইন্টারেস্ট হোক বা সুদ হোক যেটাই হোক আমি মানি, কিন্তু অন আপনি বাহাত্তর টিয়া না, টিয়া বাহাত্তর গাই কিন্তু দিবেন বেজাল শেষ। আজ যেহেতু বলছিতাম না, এবার সময় সময় দিয়ে সাইজে সিলে সিলে বাজি গেছে, সাইজ গেল, এই কোনো কথা নেই, মাইনে অন্য খারাপ কোনো।
এরে এই তুই আর জ্ঞান ধরি কেন? ওটা এক সবার ডাঁটা বেগুন হারাই দিমু। এরে এই তোর বাপ যে কাশি নেই, কাশি নেই যে সুদের টিয়া নিছে তিন লাখ, এই যা ছটা বছর যে না টিয়া গুণ যে দেন না, তোর এটা কি মাথার ভিতরে আসেনি?
তাই
তোর বাপের সুদের টিয়া সুদের টিয়া নি, এই তোকে মাংস এখান গড়াইছে, মাংস এখানে আট টিয়া দিয়ে গড়াইছে তোকে। তোর বাপের টিয়া দেন না, তুই আমাকে আর জ্ঞান ধরি অতে বাউ তো টিয়া হইব, হ্যাঁ তার বাউ তো দিয়ে না জামিলে শেষ।
আরে আট টিয়া কি আট টিয়া কি চার টিয়া তোর বাপে হিগুন তো নাকি লেগে ওরা আবার বেশি কথা কস, ওটা জুম মারি বই টাকাটা। এ সা দিবি না দিতি না এটা ক।
চা দিতাম না, আগে টিয়া দিবেন, হিয়ার চা দিব।
তুই সা দিতি না এ কথা মনে রাখিস, তোর দোকানের সামনে আয় আর বুঝবার লাগে আইতেন না। আর নাম সুধি সেলিম, আয় যতকাল বাঁচি থাকি কথা কিন্তু মনে রাখিস। যা তোর দোকানের গোষ্ঠী গেলে।
ভাইয়া চা দেন না, একবার উচিত কাম করছেন আপনি। এত হয়েছে কাটটা সুদি, হাত তাল্লা তো মাথার তাল্লা পর্যন্ত এত গায়ে সুদ, হাতা হাত বেগা সুদে ভরে গেছে, আপনি কইতে পারবেন এক কারো চা দেন না ভালো। সাই এনে খারাপ কিয়া কইছি, হাতার আয় কইছি আপনার বাহাত্তর গা টিয়া দিবার লাই, আই এনে ভালো করে হাতার আয় কাকা কত সম্মান করি, হাতার ইজ্জত হাতে গিয়ে টান দিছে, গিয়ে মুড়েছি আমরা আর আব্বা বলে হাতার তুমি গিয়ে টিয়া লইছি, এরকম কোনো কথা নেই। নেক্সট টাইম এতারা কোনো দোকানে জায়গায় দিয়ে বাবরে ভাইয়া আর না রে কি কই এতরে কি আইজা সিনা সিনি, যেদিন হাতে আমার দশ হাজার টিয়া দিছে, দশ হাজার টিয়া দি হাতে আমার তো ষোলো হাজার টিয়া সুদ লেগেছে, কাটটা সুদি হাতারা আমি চিনি তো, এই কারণে হাতে আমার লগে যতই চা চাইছে আমি হাতের চা দিলে হাতের আমি ভালা করে চিনি। এটা লাই হাতে যেহেতু চলি গেছে বলছে না তোমার আর আইতো না নো আইয়ক, এতর মতো কাস্টমার আমার কোনো দরকার নাই। এত দশ হাজার টিয়া দি ষোলো হাজার টিয়া লেগেছে, আয় হাতের চিনি ভাইয়া, আপনি আর কম কি আপনার নাকি। তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে একটু উপকার করছেন, এত বিরুদ্ধে কথা বলছি, ধন্যবাদ। সুদিকে কখনো সাপোর্ট করা যাবে না, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আপনি চা খাবো, আপনি আপনি বইয়েন
তো যাই হোক, অবশেষে আমরা সুদের বিষয়ে আবার একটা নাটক চলিয়ে আইছি আঙ্গ, দেখছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা। যদি মজা হান অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন।